গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল দুপুরে একটা ভিডিওতে আমার কল রেকর্ড চালিয়ে আমাকে দোষী সাব্যস্ত করা হলো। বলা হলো ওই কথাগুলো আমি বলেছি। হ্যাঁ বলেছি, আমি তো অস্বীকার করবো না, বলেছি। তা কেন বলেছি আর কাউকে কেন বলিনি? ইউটিউবে কাউকে নিয়ে কন্টেন্ট করলে সেটা তার ব্যক্তিগত সম্পত্তি হয়ে যায় না। আমি যাকে নিয়ে কন্টেন্ট করব, আমি যার ভুলগুলো ধরবো, যাকে নিয়ে কথা বলবো এবং তাকে যে ভালোবাসে সাপোর্ট করে সে নিশ্চয় আমাকে নিয়ে কথা বলবে, এটাই তো নিয়ম, বলতেই পারে। তাহলে আমি কেন বলেছি কথাগুলো? কেন বলেছি কথাগুলো? কারণ কমিউনিটিতে দেয়া নিয়ে কিন্তু আমার সঙ্গে ওর মতবিরোধ হয়নি। ও আমার ভিডিও কমিউনিটিতে দেবে কি না দেবে সম্পূর্ণ ওর ব্যাপার ছিল। আমি কোনোদিন ওকে রিকোয়েস্ট করিনি যে আমার ভিডিও কমিউনিটিতে দাও। তার পক্ষ হয়ে ভিডিও করেছি, সে দিয়েছে, যখন তার মনে হয়েছে সে দিয়েছে, যখন মনে হয়নি দেয়নি, এটা নিয়ে কোনো অভিযোগ নেই। আমার অভিযোগটা ছিল যে উজ্জ্বল একটা অসুস্থ হ্যান্ডিক্যাপ ছেলে, তারা একটা ব্লগ চ্যানেল করছে, তাদের ভুলগুলো ধরছে, ও তাদের নিয়ে ভিডিও করছে, করুক, সেই পর্যন্ত ঠিক ছিল। যখন আয়ুষ্মিতার মানে জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তুলেছে এবং সেটা নিয়ে অনেক কাহিনী আছে, উজ্জ্বল কি করে বাবা হতে পারে, কণিকার চরিত্র ভালো না, একজন মানে একটা মেয়ে আর একটা মেয়েকে তার মাতৃত্ব নিয়ে প্রশ্ন তোলার অধিকার যদি তার থাকে, তাহলে যদি আমি বলি যে তোর যে জায়গাটা ফাঁকা সেই জায়গাটা নিয়ে আরেকজনকে কেন প্রশ্ন করিস, এটা যদি আমি বলে থাকি তোমরা বিচার করো যে আমি ভুল না ঠিক বলেছি। আমি ওর বরকে ভিখারি বলেছি, ওকে ভিখারি বলেছি। কেন বলেছি? কারণ কণিকা একটা ভিডিওতে জাতীয় পতাকাকে অবমাননা করেছিল, সেটা নিয়ে আমরা সবাই ওর বিরুদ্ধে ভিডিও করেছি, ও ক্ষমাও চেয়ে নিয়েছে। তারপরে তার বিরুদ্ধে কেস করার জন্য ও বলেছিল আমি যদি কেস করি তোমরা আমাকে সহায়তা করবে, আমি তোমাদের সহযোগিতায় কেস করব। তার আগে যারা ওয়াইটিতে টাকা তুলেছে তাদেরও বলেছে ভিখারি, ডিজিটাল ভিখারি বলেছে, অনেককে বলেছে। তারপরে এখন তো ও নিজে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে। তাহলে ও যদি একই কারণে কাউকে ভিখারি বলে, তাহলে ওকে ভিখারি বললে দোষের কোথায় হয়? গেল।
ও পুরো এমএসএল এর পরিবারটাকে চরিত্রহীন বলেছে, চরিত্রহীন বলেছে। তাও তো আমি ওকে কোনোদিন চরিত্রহীন বলে কিছু বলিনি, চরিত্রহীন বলে কিছু বলিনি। কণিকা চরিত্রহীন, সে ভাসুরের সঙ্গে সম্পর্ক করে তার বাচ্চা হয়েছে। কণিকার ননদগুলো নেতা পোছাদের সঙ্গে শুয়ে পড়ে তার ফার্নিচার করেছে, বাড়ি করেছে। কণিকার নন্দে জামাই চরিত্রহীন লম্পট জানোয়ার। কণিকার শাশুড়ি কে বিয়ে দেয়া হয়েছে, 60 ঊর্ধ্ব মহিলাকে বেনারসি, লাল বেনারসি পরে তার বিয়ে দিয়েছে উর্ফি জাভেদ। কণিকার বর মানে আমাদের উজ্জ্বলকে আলুর বস্তা খাইয়ে খাইয়ে মেরে ফেলা হবে, এই রকম দিনের পর দিন, দিনের পর দিন তাদের বিরুদ্ধে এলিগেশন এনেছে। তারা একটা কথারও জবাব দেয়নি। তাহলে সেই চ্যানেলটাকে প্রতিবাদ করে যদি তাকে কিছু বলা হয়, সেটা অপরাধ, অপরাধ সেটা। সে একছত্র আধিপত্য নিয়ে সবার বিরুদ্ধে আঙুল তুলে যাবে, আর তার বিরুদ্ধে কেন আমরা আঙুল তুলতে পারবো না? কেন তুলতে পারবো না? তাকে নিয়ে কেউ কিছু বললে সে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবে, আমাকে নোংরা। আর আমিও ও কি বলেছে সেগুলো আমি যদি ওর কল রেকর্ড রিভিল ও যেভাবে করেছে ওইভাবে যদি করি, আমার চ্যানেলটা নষ্ট হবে, নোংরা হবে। কারণ ও যে ভাষাগুলো দিয়েছে সেই ভাষাগুলো আমার চ্যানেলে আমি শোনাতে পারবো না। তোমরা ওর পুরনো 1 বছর আগেকার পুরনো ভিডিওগুলো দেখে এসো। ওকে কেউ বলেছে আর ও তাকে চুমা দিয়েছে। ও যদি কাউকে কন্টেন্ট করতে পারে তাহলে ওকে কেন কেউ কন্টেন্ট করতে পারবে না? ও যদি একটা পরিবারকে পুরো চরিত্রহীন বানিয়ে দেয় তাহলে তার প্রতিবাদ করলে কেন অপরাধ হবে? কমিউনিটিতে দেওয়ার জন্য না দেওয়ার জন্য আমি প্রতিবাদ করেছি না। আয়ুষ্মিতার ওকে নিয়ে কন্টেন্ট করতো, আমি কণিকাদের নিয়ে 4টে পজিটিভ ভিডিও করেছিলাম, তার মধ্যে ওকে টানিনি। কিন্তু ও যেদিন আয়ুষ্মিতার জন্ম বৃত্তান্ত নিয়ে ডিএনএ টেস্টের রিপোর্ট চাইলো, সেই দিন প্রতিবাদ করেছিলাম। সেই প্রতিবাদ করা যদি আমার ভুল হয়ে থাকে তোমরা বলো, তোমরা বলো যে হ্যাঁ ওই প্রতিবাদ করাটা তোমার ভুল হয়েছিল। আমাকে ঘাটের মরা, তারপরে রস আছে, মানে সে আরও যা যা নোংরা কথাও বলেছে। ইউটিউবে একটা রাজত্ব করতে চাইছে যে ও যাকে যা খুশি বলবে তার প্রতিবাদে কেউ করতে পারবে না। এটা কি ইউটিউবের রুলস আছে?
তুমি একজনকে কন্টেন্ট করছো, তুমি একজনকে কন্টেন্ট করছো, আমি যে কাউকে কন্টেন্ট করতে পারি। আমি কিন্তু তার ভিডিওর এখতিয়ারের বাইরে একটা কথাও বলিনি, তার বলা কথাগুলো খণ্ডন করেছি। সেটা কি আমার দোষ? সেটা আমার দোষ। আজকে এমএসএল এর পরিবারটা গোটা জড়বস্তু ছিল, মানে তারা পাথর ছিল, তাদের যা খুশি বলা যায়, যা খুশি করা যায়, তাদের যত নিচে নামানো যায় নামানো যায়, কারণ তারা তো প্রতিবাদ করছে না। তাদের হয়ে যদি দুটো পজিটিভ কথা আমি বলে থাকি, সেটা কি আমার অপরাধ? সেটা কি আমার অপরাধ? আজকে আমার ওপরে কেন এত আক্রোশ? আমি একটা খিস্তি মারি না, একটা গালাগালি দিই না। ওর পরিবারে আমি কিন্তু আগে যাইনি, ওর পরিবারে আমি আগে যাইনি। ও আমাকে বলেছে যে বুড়ির খুব রস, ঘাটের মরার খুব রস। তখন আমি বলেছিলাম যে আমি আমার এত রস, এত রস বলিস, তা আমি কি তোর বাবার কাছে কোনোদিন শুতে গেছি? আমি প্রশ্ন করেছি ওকে, ও আমাকে বলে আমি নাকি ওর বাবার সঙ্গে শুতে চেয়েছি। মরণ নেই আমার, আমার মরণ নেই। এত কম বয়সে বিধবা হয়ে একটা পুরুষ মানুষকে আমার জীবনে আমি এন্ট্রি করিনি, আর আমি এই বুড়ো বয়সে যাবো ওর বাবার কাছে শুতে? ছি। আমি বলেছি আমার এত রস, তাহলে আমি সত্যিই তো আমার রসটাও দেখলো কোথা থেকে? রস মানে কি? বুড়ো বয়সে রস মানে কি? নিশ্চয়ই নোংরামি করে। তা কোনো নোংরামি কি ও আমাকে করতে দেখেছে? সেই উদাহরণটা দিতে ওর বাবার কথা আমি তুলেছিলাম। ও বলে আমি নাকি ওর বাবার কাছে শুতে চেয়েছি। ছি, কি ধরনের মেন্টালিটি! আজকে ওর শ্বশুর শাশুড়িকে আমি টেনেছি। কিভাবে টেনেছি? ওর ব্লগ ভিডিওতে ও একই টেবিলে খাচ্ছে, ওর শ্বশুর শাশুড়িকে ডান হাতে করে এটো হাতে খাবার তুলে দিয়েছে। তাই আমি বলেছি যে শ্বশুর শাশুড়িকে সম্মান করে না, এটো কাটা দেয় না। আর ও নিজে তার ব্লগ ভিডিওতে দেখিয়েছে ওর চাল আলাদা আসে, ও আলাদা রান্না করছে শ্বশুর শাশুড়ির থেকে আলাদা। তখন ও কণিকার শাশুড়ির ব্যাপারে যখন বলেছিল যে তুমি কেয়ার করো না, তুমি শাশুড়িকে যত্ন করো না, শাশুড়ির ট্রিটমেন্ট হচ্ছে না, তখন আমি বলেছি তুই তোর শাশুড়ির কত যত্ন করিস আমরা দেখি। কি ভুল করেছি তোমরা একটু বিচার করে বলো তো। যদি তোমরা বলো হ্যাঁ এটা বলে আমি ভুল করেছি, তাহলে আমি অপরাধ করেছি। ওর কথা ও যাকে নিয়ে কন্টেন্ট করবে তার মাঝখানে ঢোকা যাবে না। কেন? এটা কি দাদাগিরির জায়গা? ডন এলাকা, ডন এলাকা।
তুমি একজনকে যদি নেগেটিভ বলো, তোমাকে নিয়ে আমি নেগেটিভ বলতেই পারি, সেটা আমার হক আছে। আমি ভিডিওর বাইরে যাচ্ছি না, আমি একটা কথাও ভিডিওর বাইরে বলিনি, কোনো গোপন তথ্যের সূত্র। আমি বারবার বলেছি আমি ওর চরিত্র খারাপের কিছু দেখিনি, আমি বলবো না। ও বলছে কেন প্রতিবাদ করোনি? কেন প্রতিবাদ করতে যাব আমি? তুই লোকের চরিত্র নষ্ট করছিস দিনে দুপুরে, আর তোকে কেউ চরিত্রহীন বললে আমি যাব প্রতিবাদ করতে? কেন কেন যাব প্রতিবাদ করতে? প্রতিবাদ করার জায়গা যেদিন ছিল করেছি। বসাক তোর বাড়িতে আসতে চেয়েছিল, যেই না আসলো তুই বসাককে ধুতে শুরু করলি। আমাকে যখন তোর আয়ত্তে রাখতে পারলি না, তুই আমাকে আমার মেয়েদের নিয়ে পড়লি। তুই বলেছিস আমার বড় জামাই মাতাল, তুই দেখেছিস আমার বড় জামাইকে? তোর বরকে আমি চুল্লুখোর কেন বলেছি? তুই আমার বড় জামাইকে মাতাল বলেছিস, সন্দীপকে চুল্লুখোর বলেছিস। সন্দীপেরটা তার বউ বলেছে, আমার জামাইয়ের কি দেখেছিস তুই? তুই আমার জামাইকে আমার সঙ্গে শুইয়ে দিয়েছিস কেন? তুই দেখেছিস? দেখেছিস? তুই কথায় কথায় ঘাটের মরা রস, এখনও তুই বলিস আমার রস নাকি আমি হাঁড়িতে করে দোকানের পাশে সামনে বিক্রি করতে বসবো, কেন রে? আর আমার মেয়েটার গতি করার কথা কেন বলিস তুই বারবার? কেন বলিস? আমার মেয়ের গতি হবে কি না হবে আমি বুঝবো, আমি তো তার মা, আমি তার মা। তাহলে আমার মেয়েকে নিয়ে তুই রোজ রোজ বলবি আর ভাববি আমি দমে যাব ভয় পেয়ে? তুই আমাকে বল না, রোজ বল, আরও নোংরাভাবে বল, আমি চাই সেটা। কারণ ভদ্রতার মুখোশ তোর মানায় না, ভদ্রতার মুখোশ তোর মানায় না। আমার একটা ভিডিওতে তোকে নিয়ে কোনো গালি দিয়ে ভিডিও না। তুই যদি একজনকে চরিত্রহীন বলিস, তার বাচ্চার ডিএনএ টেস্টের রিপোর্ট চাইতে পারিস, তাহলে আমি কেন বলবো না? কেন বলবো না? তুই একটা মানে ল্যাংড়া ল্যাংড়া, তারপরে আরও নোংরা নোংরা ভাষায় তুই উজ্জ্বলকে আক্রমণ করেছিস। তার প্রতিবাদ করে যদি আমি ভিডিও করি, সেটা কি আমার অপরাধ? সেটা আমার অপরাধ? কেন তোর আমার উপর রাগ আজকে বুঝিয়ে দিলি। কারণ তোর বিরুদ্ধে একটা কেস হয়েছে, মন্দিরা একটা কেস করেছে, মন্দিরা আমাকে আর ওই নম বিষ্ণুকে, মানে বিষ্ণুকে, রিয়াঙ্কার বর বিষ্ণুকে সাক্ষী রেখেছে, সেই জন্যে তোর এত রাগ। তা তোর কেসে যদি তুই নির্দোষ প্রমাণিত হোস, তাহলে আমার সাক্ষীর কি মূল্য আছে? আমাকে কি জিজ্ঞেস করতে পারে সেখানে? আমাকে যেটা জিজ্ঞেস করবে, আমি যেটা জানি সেটা বলবো, আমি যেটা শুনেছি দেখেছি সেটা বলবো। আমি তো মানে বানিয়ে কিছু বলবো না। আমার অভিযোগ ছিল মন্দিরা যখন নোংরামি করেছে আমরা সবাই বলেছি, আমরা সবাই বলেছি, তুইও বলেছিস, আমরাও। তুই তখন পক্ষে ছিলি, তুই তার পরকীয়াকে সাপোর্ট করেছিস, তুই ইউটিউবে এসে পরকীয়াকে সাপোর্ট করেছিস। আমরা পরকীয়ার বিরুদ্ধে কথা বলেছি।
তাহলে তুই পরকীয়াকে প্রমোট করেছিস, এটা কি তোর ঠিক হয়েছে? সে করেছিস, ভালো করেছিস, কিন্তু যখন মেয়েটা সংসার করছে তার স্বামীর সঙ্গে, সে লাথি খেয়েই হোক আর যাই খেয়েই হোক, তার বিরুদ্ধে তখন কেন ওইভাবে বলতে গেলি? সেটা বলা কি আমার অপরাধ বন্ধুরা? অপরাধ? তাকে সংসার করতে দেয়া যায় না, তাই না? যে পরকীয়া করছে তাকে তুমি প্রমোট করছো, আর যে সংসার করছে তুমি তার পেছনে লাগছো। তার প্রতিবাদ করলে আমি ভুল, তাই না? গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা সবার আছে প্রতিবাদ করার। তুমি কাউকে নিয়ে নোংরা ভিডিও করছো, তার প্রতিবাদে আমি তোমাকে তোমার বলা কথাগুলো নিয়ে প্রতিবাদ করছি। আমি তো একটা এক্সট্রা কথা বলিনি। আমার ভিডিওগুলো আছে, তোমরা দেখে নিও, ওর ভিডিওগুলো আছে। তার পরিবর্তে ও আমাকে থামানোর জন্য নোংরা থেকে নোংরাতম ভিডিও করেছে। আমার সাথে শুধু পারেনি, আমার মেয়েকে, আমার জামাইকে, প্রত্যেককে, আমার সবাইকে টেনেছে। সেদিন হঠাৎ করে আমার মরা স্বামীকে টেনে কথা বলল কেন? আমার স্বামী আজ থেকে 14 বছর আগে মারা গেছে, সে নাকি আমার অত্যাচারে মারা গেছে। কোথায় প্রমাণ আছে? কোথায় প্রমাণ আছে? আমার স্বামীকে না আমি কাপড় কাচিয়েছি তাকে দিয়ে, না আমি উঠোন ঝাড় দিয়েছি তাকে দিয়ে, না তাকে মানে কোনো রকম অযত্ন করেছি। তাহলে তাকে নিয়ে কথা বললে আমি যদি বলি, আমি কথা বলেছি, আমার ভিডিওটা তোমরা একটু প্রত্যেকটা ভিডিওতে যখনই আমাকে নিয়ে বলেছে বিধবা, মাথা ন্যাড়া করে দেব, সাদা থান পরাবো, ইয়ে করব, মানে চুল ন্যাড়া করে দিয়ে ঘরের মধ্যে আটকে রাখবো, আমার রস, তাহলে আমি তো বলবো যে ভগবান যেন আমার মতো দশা তোকে না দেখায়। আমি তো এর আগেও বলেছি যে আমার মতো দশা যেন কাউকে না দেখায়, আমাদের মতো দশা, তুই শাখা সিঁদুর নিয়ে যেন ওপরে যাস। আমি কিন্তু সেটা বলেছি। আমি কখন ওকে বলিনি আমার মতো তুই হ। আমি ওকে বলেছি ভগবানকে ভয় করিস, আমার মতো দশা যেন তোর না হয়। ভগবানকে ভয় করি। একটা বিধবাকে প্রতিদিন তুমি প্রায় বিধবা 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 বলে বলবা, আর মানুষ তোমাকে কিছু বলবে না, সেটা তো না। আমি একদিন ওকে ওর মাতৃত্ব নিয়ে প্রশ্ন করেছিলাম, একদিন, তারপরে সরি চেয়ে নিয়েছি, তারপরে সরি চেয়ে নিয়েছি, তারপর থেকে কিন্তু ওকে আর আমি ওই কথা বলি না, ওই কথা বলি না। ও যে শুনিয়েছে না, সেটা একমাত্র কণিকাদের ক্যারেক্টার নিয়ে যখন ও বলতো তখন ওকে বলেছি।
এখন তো কণিকাদের নিয়ে কথা বলে না, এখন তো আর বলি না তোর মুখ দেখা পাপ। তুই যদি আমাকে বলিস আমার বিধবা, আমার ঘরে থাকা নিষেধ, আমার সমাজে কোনো কাজে লাগে না, আমি তোকে বলবো না? যাই হোক, ওসব গেল, তুই বল, তুই যা খুশি বল, তোর মতো করে আমি বলবো না, কিন্তু আমার প্রতিবাদ আমি চালিয়ে যাব। তুই আমাকে ভয় দেখাচ্ছিস কেন? তুই যদি পারিস আমাকে কিছু করে দেখাস, আমি লড়াই করার হলে আমি লড়ে যাব। ভয় দেখাস কেন? 25 সালে আমার কি করবি করবি, কোনো কিছু তার ডাইরেক্ট এসে হবে না, আমাকেও তো বলার সুযোগ দেবে না। আজ অবধি কোনো ভিডিওতে তোকে একটা নোংরা কথা বলিনি আমি, অথচ তুই আমার মেয়ের, আমার গোষ্ঠী, এমনকি আমার মরা স্বামীকেও তুই টেনে আনলি, আমার মরা স্বামীকে তুই টেনে আনলি, তুই আমার নাতি পুতি সবার মৃত্যু কামনা করলি। আমি কি তাই বলেছি তোর বরের আমি মৃত্যু কামনা করিনি? আমি বলেছি আমার মতো দশা যেন তোর না হয় কোনোদিন। এটা ভয় করিস মাঝে মাঝে, বিধবা বিধবা এরম বলে যাস না, সেটা বলেছি। তুই আমার গোষ্ঠী শুদ্ধ মৃত্যু কামনা করলি, কি হয়েছে তাতে? কি হয়েছে তাতে? সবাই যে বলছে ওর বরের মৃত্যু কামনা, একদম বলিনি। আমি বলেছি আমার মতো দশা যেন তোর না হয় কোনোদিন। এই কথাটা কারণ মৃত্যু কামনা নয়, অথচ 14 বছর আগে যে মানুষটা মারা গেছে তাকে টেনে এনে তুই কথা বলেছিস, তাকে টেনে এনে তুই কথা বলেছিস। তুই ধমকাস চমকাস কাকে? আইনটা কি তোর একা ব্যক্তিগত? তোর যেমন একটা উকিল আছে, আমাদেরও উকিল আছে, আছে আমাদের উকিল। লড়াই যদি কোর্টে করতে চাস কোর্টে হবে, তাতে অসুবিধা কোথায়? কিন্তু তুই ভিডিও করবি আর আমাকে ওয়ার্নিং দিবি, আমাকে নিয়ে একটা কথা বলবো না, তাই হয় কখনো? তুই 14 জনকে নিয়ে কথা বলিস, আমিও তোকে নিয়ে মাঝে মাঝে বলি, আমি কিন্তু সবসময় তোকে নিয়ে বলি না, সব সময় তোকে নিয়ে বলি না, যখন প্রয়োজন পড়ে তখন বলি। এখনও যখন প্রয়োজন পড়বে তখন বলবো। এরপর থেকে তুই আমাকে যা খুশি বলে যা, আমি তোকে যখন প্রয়োজন মনে করব তখন উত্তর দেবো, তার আগে না। আমি দেখি তুই আমাকে কত নিচে নামাতে পারিস। তুই আমাকে নিচে নামাবি আর আমি নিচে নেমে যাব, কখনোই তাই হয় কখনো? তুই আমার মেয়ের চরিত্রে দাগ দিবি, তাতে আমি ভয় পেয়ে যাব? অত সস্তা, অত সস্তা। একটা মেয়েকে যদি চরিত্রহীন তুই বলিস, সমাজ সেটা মেনে নেবে? কখনোই মেনে নেবে না। এখন আর মেয়েরা ডিভোর্সি মেয়েদের দিকে না এখন আর কেউ আঙুল তোলে না, এখন আর কেউ আঙুল তোলে না। শ্বশুরবাড়ি ভালো থাকতে না পারলে সে চলে আসবে, নোংরামি করবে না, নোংরামি করবে না। আর আমার মেয়ের বিয়ে বিয়ে নিয়ে তুই অত মাথা ঘামাস না, মাথা ঘামাস না।
আমার মেয়ের বিয়ের চিন্তা আমি করব। আমার মেয়ে অনাথ নয়, আমার মেয়েকে আমি অনাথ করে রাখিনি, তার পাশে আমি যতদিন আমার মৃত্যু আছে না হবে ততদিন দেখব। আর আমি মরে গেলে আমার বড় মেয়ে আছে তার গার্জিয়ান, আমার বড় মেয়ে তার বোনকে দেখবে। আর আমার মেয়েকে দেখা লাগবে না, সে তো নিজে ইনকাম করে নিজে খাবে। আর আমি মেয়েকে বলেছি যে ফ্যাশন ডিজাইনের সরকারি কোর্সও করে এসছে এবং সেখানে চাকরিও করেছে ও, কিন্তু ওর ওই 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 লাইনটা ওর পছন্দ হয়নি। আর নার্সিং আমি করার কথা বলেছিলাম, ও একবার বলেছিল হ্যাঁ আমি তাহলে নার্সিং করব, কিন্তু নার্সিং ওই 3 বছর ট্রেনিং শুনে আর সেটাই যায়নি। ও ওর মেকআপ আর্টিস্ট হওয়ার শখ, ও সেটা করেছে, এখন কাজ করছে। আর এই ক্লারিফিকেশন আমি তোকে দেবো না, আমার ভিউয়ার্সদের দিচ্ছি, আমার ভিউয়ার্সদের দিচ্ছি। আর তুই আমাকে যত নোংরাভাবে বলবি আমি তোকে নোংরাভাবে বলবো না, আমি নোংরাভাবে বলবো না। আর সন্তানহীন কি একা তুই আছিস নাকি? আরও তো আছে, তাদেরকে বলি না কেন? তাদেরকে বলি না কেন? তোকে কেন বলিস? তুই একজন মেয়ে হয়ে তুই আর একজনের সন্তান নিয়ে কথা বলবি, তার মাতৃত্ব নিয়ে প্রশ্ন তুলবি, আর তোকে একেবারে সবাই ছেড়ে দেবে, সেটা ভাবিস কি করে? আর তুই যাকে নিয়ে ভিডিও করবি তোকে নিয়েও তো অন্য কেউ ভিডিও, আমাকে নিয়েও তো করে, তুই তো আবার কমিউনিটিতে দিস, তা কী হয়েছে তাতে? কি হয়েছে? যেটা দেখে মিথ্যে বলছে, আর সবার কথার উত্তর তো সবসময় দেওয়া যায় না, দেওয়া যায় না, দেবও না। আমি যখন তোকে নিয়ে ভিডিও করছি, আমাকে নিয়ে আরও 3-4 জন ভিডিও করবে, তাতে অসুবিধা কী আছে? তুই আমাকে কেন নিতে পারিস না? কারণ আমি তোর লেভেলে ভিডিও করি না। তুই চাস আমি তোর লেভেলে ভিডিও করি, কিন্তু না, তুই হাজার আমাকে রাগালেও আমি তোর লেভেলে নামবো না, নামিনি, কোনোদিন নামবো না, নামবো না। তুমি প্রত্যেকজনকে তুমি বলবা, তোমাকে কেউ বলতে পারবে না, এরকম আইন দেখাবি ইউটিউবে সেরকম আছে কি না। আমি ভিডিওর বাইরে কথা বলি কিনা সেটা দেখ, যদি কোনো বাইরে কথা বলি সেটা কিন্তু আমি তখন আমাকে ধরিয়ে দিবি। আর তুই আমাকে ভয় দেখাস না, তুই যা পারিস আমার করে নিস, তুই যা পারিস আমার করে নিস। আগে না সেটা আর বলবো না। তার আমার যদি কিছু করার থাকে আমিও করে দেখাবো। তুই করবি আর আমি ছেড়ে দেবো তাই হয় নাকি? তাই কখনো হয়? যাক, আর কি বলবো, ঠিক আছে, দেখা যাক। 25 সালের অপেক্ষায় থাকলাম।
25 সালে তুই আমাকে কি ধামাকা দিবি, আমিও তার জন্য তৈরি থাকি। তবে ইট মারলে থান ইট খেতে হয়, এটা আমিও জানি, তুইও জানিস। দেখা যাক কতদূর কি হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ছোটোতে সারলাম, কারণ অনেকগুলো লাইভ দেখেছি তো সময় নেই, অনেক বাজে, রাত 1টা বেজে গেছে, ভিডিও করার মানে সময় পাইনি। তাই কালকে সকালে তো ভিডিও দিতে হবে, না হলে ভাববে আমি ভয় পেয়ে গেছি। ওরে বাবা কি ভয়, কি ভয়! আরে বাবা, তুই কি করবি আমাকে? নোংরা নোংরা ভাষায় গালি দিবি, যেটা তোর অকাত, যেটা তোর শিক্ষা, দে না, তোর আসল রূপে তুই ফিরে আয়। আর কত নোংরা বলবি আমাকে, আর কত নোংরা বলবি, দেখিও নোংরার কত চরম শিখরে তুই নামতে পারিস, আমারও দেখা আছে। চলো বন্ধুরা, তাহলে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার কথার পয়েন্টগুলো যদি তোমরা ভাবো যে কোথাও আমার ভুল আছে, ধরিয়ে দিও, আমি মাথা পেতে নেব। কিন্তু তাই বলে কারোর ধমকি চমকিতে আমি থেমে থাকা মানুষ না, আমি শান্ত মেজাজের মানুষ, অত সহজে আমি উগ্র হই না। আমার ভেতরের যে কথা আমি শান্তভাবেই বলবো। বয়সটা আমার এমনিতে হয়নি। ওই জায়গায় তো তোর আর আমার পার্থক্য, ওই জায়গায় তোর আর আমার পার্থক্য। তুই রেগে গেলে তোর জ্ঞান থাকে না, তুই নোংরা কথা বলিস, আর আমি রেগে গেলে আরও শান্ত হয়ে আরও ঠান্ডা মাথায় ভিডিও করি। চলো টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।